আজকে আরও একটি রান্নার রেসিপি এবং কাজকর্ম নিয়ে নতুন ভিডিও, ভিডিওর বিশেষ অংশ। অনেক দিন পর ভুনা খিচুড়ি, বাহিরে বৃষ্টি, আর এদিকে খুবই মর্মান্তিক আমরা পুরো দেশবাসী বন্যায় একটার পর একটা চলে আসে। সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। আর বাচ্চা ঘরে থাকলে ছোট বড় সবাই কে কি খাবে ওইটার উপরেই খুব চিন্তিত, কে কখন কি অর্ডার দিবে, কে কোনটা খাবে। বাচ্চা আছে নুডলস খাবে, তাই নুডলসটা খাবে, গাজর কোনো সবজি দিয়ে রান্না করলে খেতে চায় না, এভাবে রান্না করে দিতে হবে। তো একটা ডিম তেলে ভেঙে সুন্দরভাবে একটু ভেঙে নিয়ে তিন প্যাকেট দিয়ে দিলাম আর পানি। ওরা আবার এই বাচ্চারা সহজে, সব বাচ্চাদেরই শুনেছি সহজে সবজি খেতে চায় না, তো নুডলসের সেই মশলা দিয়ে ঝটপট এইভাবে নুডলসটা রান্না করব। এভাবে মজাও লাগে, রান্না করে বাচ্চাদেরকে দিব, আর বড় দুজন আমরা খাবো চা ডিম এসব, তো ওদেরকে দিয়ে দিই। দিয়ে বিছানা ঠিক করিনি, যেহেতু আমার বিছানা আমি ঠিক করব, তো ভাবলাম নাস্তাটা আগে দিয়ে নেই আর কি। আর যারা নতুন এসেছেন welcome Amar cooking vlog-এ। যারা এখনও লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে ভিডিওগুলো দেখার জন্য কন্টিনিউ করবেন। আর যে যেখান থেকেই দেখছেন আপু ভাইয়েরা, আঙ্কেল আন্টিরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন নিরাপদে আছেন, দেশ এবং দেশের বাহিরে। দেশের পরিস্থিতি অতটা ভালো না, বন্যাতে প্রচুর পানি, অনেক এলাকায় ফেনী, সিলেট, কুমিল্লা, বিভিন্ন জায়গায়, ময়মনসিংহ এবং নোয়াখালী অনেকটা খারাপ। তো ওদিকে নুডলস দেওয়ার পরে চলে আসলাম এই যে রান্না করতে যাবো আবার দুপুরে, এদিকে দেখি দুধ নিয়ে আসছে ছেলে, চুল কেটে সেলুন থেকে এসে আসার সময় দুধ নিয়ে আসলো, তো ফ্রিজে রেখে দিলাম, রেখে দিয়ে আসলাম বিছানা গুছাতে। তো কিছুদিন আগে কত বড় একটা ঝোপঝাড়টা গেল বাংলাদেশে, সেটা কাটতে না কাটতে আবার বন্যার পরিস্থিতি ভয়ানক। আল্লাহ সবাইকে হেফাজতে রেখো, সবাইকে মাফ করে দিও। তো এদিকে সেই টেনশনে আর কি মন খারাপ হয়, অনেকে কষ্ট করছে আর আরামে ঘুমাবো রাত্রে। কাল রাত্রে সত্যি একটু চোখের পাতা এক করিনি, ঘুমিয়ে আসিনি। যাই হোক, বিছানা আমি পরিপাটি করে একটু গুছিয়ে নিচ্ছি। কাজকর্ম কি ভিডিও দিব, কি করব।
ভালো লাগে না। তো তারপরও মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি। মানুষের কষ্ট দেখলে মনে হয় অনেক ভালো আছি। যাই হোক, জীবন মানেই যুদ্ধ, জীবন মানেই সংগ্রাম। যতদিন বাঁচব যুদ্ধ করেই বাঁচতে হবে। অনেক দিন হয় কাপড় ধোয়া হয় না, দু চার দিন এই বৃষ্টি এই মেঘ, তার জন্য হয় না। যদিও কাপড় এত জমে নেই, এখানে বেডশিট আছে, ওই যে সাদা একটা বেডশিট উঠিয়েছিলাম সেটা, আর আমার বাচ্চার মানে মেয়ের আর আমার কাপড়গুলো ভিজিয়ে দিব, বাচ্চালেরটা রেখে দিব। এখন সব একসাথে হবে না। আজকে একটু রোদের ইয়া দেখেছিলাম, তো এখন এই যে ভিজিয়ে রাখবো। ভিজিয়ে রাখার পরে আবার অন্য কাজে চলে যাব। আশা করি ভালো লাগবে, পুরো ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওর একটি অংশ ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এদিকে মেয়েটা ডাকছে, দেখে যাও কি বানিয়েছি। ছোট্ট পার্ক বানিয়েছে, দোলনা বানিয়েছে, কিছু হাঁসের বাচ্চা হাঁস এবং ডল বসানো আছে চেয়ারে। ও বানিয়েছে ডল পার্ক। ভালোই লাগলো, ছোটোবেলার স্মৃতিগুলো মনে পড়ে গেল। আর এই সুন্দর পার্ক তৈরি করাতে আমি কাঁচকলা দিয়ে ইলিশের ঝোল করব। কাঁচকলাটা কেটে আমি বসিয়ে দিলাম দুপুরের। এখানে হালকা হলুদ দিয়ে দিলাম। কাঁচকলা কিন্তু জানেন কালো হয়ে যায়, কিন্তু হলুদ দিয়ে যদি সিদ্ধ করে নেন কালো হয় না। আর সরাসরি কাঁচকলায় রান্না করতে যাবেন না, সিদ্ধ করে আগে নিয়ে নেবেন। সিদ্ধ পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি। পুরোপুরি সিদ্ধ করে নিলে রান্না করতে ভীষণ ভালো লাগবে। এই মাছ দুটো কেটে নেব। তো মাছ দুটো এত মানে সেদিন মাছগুলো আনছে এতটা তরতাজা ইলিশ মাছ, সত্যি অরিজিনাল পদ্মার ইলিশ। পদ্মার ইলিশ বাঙালি এবং বাংলাদেশের মেয়ে পদ্মার কোনটা কোনটা চিটাগাঙ্গের কোনটা কি এটা আসলে বুঝে গেছি এখন ইলিশ মাছের স্বাদ পেয়ে। তো যাই হোক, আমি এই যে কলার সিদ্ধ করে নিয়েছি পুরোপুরি। আর এদিকে হাঁড়ি বসিয়ে দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা। আর বিশেষ করে ইলিশ মাছে কিন্তু বিভিন্ন মশলা দিলে আপনি ইলিশ মাছের অরিজিনাল স্বাদটাই পাবেন না। লবণ দিয়ে একটু কষিয়ে নিব কাঁচা গন্ধটা চলে অবধি যাওয়া পর্যন্ত। আর এই জন্য এক দুইটা মশলা দিয়েই আমি ইলিশ মাছের ঝোল করবো। এখানে জিরার গুঁড়ো দিয়ে দিলাম আর পেঁয়াজ বাটা, হলুদ মরিচ তো দিতেই হবে, লবণ, এছাড়া আর কিচ্ছু দিব না কাঁচা মরিচ ছাড়া। হলুদের গুঁড়া মরিচের গুঁড়ো দিয়ে দিলাম।
ইলিশ মাছে অতিরিক্ত মশলা তো যাই না, আদা রসুন এটা হয়ে যাই না, অনেকে দেয় দেখি, কিন্তু ইলিশ মাছের অরিজিনাল গন্ধ পাওয়ার জন্য কিন্তু ইলিশ মাছে অত মশলা দিতে হয় না। এখন মাছগুলো আমি কিভাবে ভাজ রান্না করছি দেখুন। ছোটোবেলা থেকে মা চাচিদের দেখে আসছি, ইলিশ মাছগুলো না অনেকে ভেজে দেয়, লবণ ঢুকে না তাই বলে, কিন্তু ভাজা মাছ তরকারি দিয়ে ঝোল ভালো লাগে না। ভাজা মাছ ভুনা ভালো লাগে, ভাজা ভালো লাগে। তো কি করবেন, এইভাবে কাঁচা মাছগুলো মশলার সাথে দিয়ে তিন চার মিনিট কষিয়ে নেবেন, তারপর উঠাবেন। আপনি এই মাছ কয়েক পিস শুধু খেয়েই ফেলবেন খালি, ভিতরে সুন্দরভাবে মশলা লবণ ঢুকে যায়। তা ভেজে তরকারিতে দিবেন না। আমার এক আন্টি ছিল পরিচিত, কড়া করে মাছ ভেজে তরকারিতে দেয়। আমি ভাবলাম এভাবে মাছ ভেজে তরকারিতে দেন কেন, কয় লবণ ঢোকে না কি করব। তা আমি এই পদ্ধতি দেখিয়ে দিয়েছিলাম, সেই থেকে সে এখন এইভাবেই রান্নাটা করে কষিয়ে, তারপরে আর বলে যে আসলেই ভালো লাগে। তো সেই গ্রামের স্টাইলে পুরনো রান্না আমি ভুলিনি, যদিও ছোটোবেলায় রান্না করতাম না, কিন্তু দেখতাম। সিদ্ধ কলাগুলো দিয়ে দিলাম। কলা সিদ্ধ করলে হয় কি, আপনার অতিরিক্ত আর জাল দিতে হবে না, ঝোলটা অল্প জালেই হয়ে যাবে আর ভালো লাগবে। এখন পর্যাপ্ত পরিমাণের আমি ঝোল দিয়ে দিব, কষানো হয়ে গেছে। ঝোলটা বলকালি মাছগুলো ছেড়ে দিব। সাদামাটা রান্না, একদম অল্প রান্না, অল্প মশলায় হালকা কালারে। আর কাঁচকলা দিয়ে ইলিশ মাছ, সেটা তো অসাধারণ। যেই মাসের যে তরকারি, যেই ভাবার সেই কাজ। এখন এই কষানো মাছগুলো আমি দিয়ে দিব। গ্রেভিটা যেহেতু বলকিয়ে গেছে, তো এই মাছটা রান্না করার পরে নাওয়া মানে গোসল খাওয়া, ওই গ্রামের সেই পুরনো কথাটা, নাওয়া নাইতে যাব, আসলে ভালোই লাগে। গ্রামের সেই আঞ্চলিক ভাষা ভুলার নয়। কিছু কাঁচামরিচ দিয়ে এখন অফ ক্যামেরায় জাল দিয়ে নামিয়ে ফেলবো। আর একটা জিনিস খেয়াল করবেন, কাঁচকলা আর কচুর গাঁটি এইটা ঝোল পাতলা অবস্থায় নামাতে হয়। ঝোলটা যখন ঠান্ডা হয় না তখন ঘন হয়ে যায়। আর কাঁচকলা যদি ঝোল না থাকে, শুধু কাঁচকলা দিয়ে ভাত একদম মজা লাগে না। তো ঝোল থাকা অবস্থায় আমি নামিয়ে ফেললাম, ঠান্ডা হলে ঘনিয়ে যাবে। কিছু তরকারি দ্রুত টেনে যায়। তো যাই হোক, আমি আসলাম কিছু চা নিয়ে। এই মন চাইলো চা আর মুড়ি একটু হালকা খাবো। আর খবর তো ঘন্টার পর ঘন্টা দেখতেই আসি যে কি অবস্থা বিভিন্ন জেলার পরিস্থিতি, বিশেষ করে ফেনী আর নোয়াখালী, কুমিল্লা খুব ভয়ঙ্কর। তো মন চাইলে একটু চা খেয়ে একটু খবর নিউজটা দেখে গোসল, নামাজ খাওয়া, তারপরে রান্না আছে আবার বিকালটা এই সন্ধ্যার পরে। তো খবরটা দেখতে থাকুন, শুধু কি ভয়ঙ্কর খবর। একটু অনেকেই দেখতেছেন, অনেকে শহরে থাকেন, গ্রামে এসব দেখেন না। আসলে যারা এই পরিস্থিতিতে পড়ে একমাত্র তারাই বুঝে কতটা অসহায়।
আর কি। তো চাইছিলাম বাইরে বৃষ্টি হচ্ছে, বোনা খিচুড়ি করবো করে, সেই জন্যে তেমন কিছু আর রান্না করা হয়নি। আর ভুনা খিচুড়িটা দুপুরে রান্না করতাম, কিন্তু ওই যে সে আবার আসবে রাত্রে, সেজন্য গরম গরম খাবে বিদায় আর দুপুরে করিনি, রাত্রে করব। দেখুন নিউজ দেখছি, আপনাদের একটু শেয়ার করছি, আপনারাও দেখেন জানি। তবে যারা এই পরিস্থিতিতে আছে তাদের যে অবস্থা কি একমাত্র তারাই জানে, তাই না? দেখুন কি ভয়ঙ্কর, পাহাড় ধসে কত জীবন যে চলে গেল, কত বাচ্চা, কত মানুষ, কত বাচ্চা সাঁতার জানে না, বা পানির যে স্রোত সাঁতার জানলেও কোনো লাভ হয় না, এরকম হয়। কত মানুষের জীবন গিয়ে লাশ হয়ে এদিকে ওদিকে ভেসে যাচ্ছে। আর লাখ লাখ টাকার মাছ পুষ্করিণীতে চাষের মাছগুলো সব বেরিয়ে নদী নালা খাল বিলে চলে গেছে। ক্ষতি তো আছেই, তার সঙ্গে জীবনের ক্ষতি, সব কিছু মিলিয়ে সত্যি ঘরের ভিতরে পানি, তোষক, খাট, সমস্ত কিছু। এই বাচ্চাকে দেখে পুরো বিশ্ব কেঁদেছে। এমন দৃশ্য, অসহায় চোখ দুটো দেখলেই মনে হয়, পুরো চোখের দিক তাকালেই মনে হয় কি যেন বলবে, কি যেন বলছে, খুবই অসহায়। এরকম বাচ্চার দেখছি পানি খেয়ে লাশ হয়েও ভেসে যাচ্ছে, এরকমও দৃশ্য দেখেছি। তো যাই হোক, চলে আসলাম। শুভ সন্ধ্যা। আমি আসলাম এখানে আগের থেকে এগুলো না রেডি করে রাখছি অফ ক্যামেরায়, জানেন এইসব রেডি করতেও তো সময় লাগে আরও এক ঘন্টা। এখানে আমি যেই পদ্ধতিতে আমি খিচুড়ি রান্না করব, এই টিপসগুলো যদি আপনারা ফলো করেন, সফট হবে, ঝরঝরেও হবে, মজারও হবে। এখানে মুগ ডাল আর মুসুরি ডাল আলাদা ধুয়ে ভিজিয়েছি, আর পোলাও চালটা আলাদা ধুয়ে ছাঁকা দিয়েছি পোলাও চাল দিয়ে। আর এই যে পেঁয়াজ কুচি, আজকে এই মাংসটা নিয়েছি এক কেজি, একটু ছোট ছোট করে কেটে ধুয়ে, আর এই পেঁয়াজটা পরিমাণ আমি ডাবল দিলাম, মাংসতে যা লাগবে তার ডাবল দিলাম। এই যে আদা বাটাও ডাবল দিলাম, এক চামচ দিতাম কিন্তু এখানে খিচুড়ি তাই ডাবল দিলাম। রসুনও কিন্তু ডাবল দিলাম, খেয়াল করবেন। আর মশলা, গরম মশলা, জিরার গুঁড়া ডাবল দিলাম, দেখুন চামচের। আর গরম মশলা শুধু এক চামচ দিলাম, কেননা গোলমরিচের গুঁড়া দিয়ে দিলাম। ডাবল ডাবল দিচ্ছি এটাই বলছি কেন, আমি আর কোনো মশলা দিব না পরবর্তীতে, যেহেতু এখানে মাংসের সাথে চাল ডাল অ্যাড হবে, আপনার দু রকমের ডাল চাল অ্যাড হবে, এই জন্য আমি ডাবল করে দিলাম। ডাবল করে দিয়ে এখন প্রায় পাঁচ মিনিট পর্যন্ত, দু তিন মিনিট পর্যন্ত আমি হাতে মেখে নিয়েছি। দেখুন, এরপরে আমি একটু ঝোল দিয়ে চুলায় বসিয়ে দেব।
আর ডাবল করে দিলাম এই জন্য, অনেকে আছে মাংসটা রান্না করে আলাদা করে আবার রাইসটা যে আলাদা করে সিদ্ধ করে তারপরে ঢেলে দেন। আমার মতো করে এভাবে রান্না করে দেখবেন পারফেক্ট হবে। এই দেখুন অফ ক্যামেরা অনেক জাল পড়েছে, কষানো হচ্ছে। আর কালারটা এই যে আরও জাল পড়েছে, পুরো মাংসটাই সিদ্ধ হয়ে গেছে। পুরোপুরি মাংসটা আমি সিদ্ধ করে নিয়ে এখন প্রথমে দিলাম মুগ ডাল। মুগ ডালটা হতে যেই সময়টা লাগে তার অর্ধেক সময় লাগে মুসুরির ডাল হয়ে যেতে। দেখো মুগ ডালটা প্রথমে দিলাম, আর রাইসটা তো আগেই সিদ্ধ হয়ে যায়। মুগ ডালটা আমি অর্ধেকটা সিদ্ধ করে নিব, মুসুরির ডাল হতে যে সময়টা লাগবে ওইরকম সিদ্ধ করে নিব। এই টিপসগুলো সত্যি ফলো করবেন, তাহলে অনেক ভালো হবে আশা করি।
এইভাবে রান্না করলে সহজও হয়, যদি আপনি ঠিকঠাক মতো পানি ঠিকঠাক মতো
স্টেপ বাই স্টেপ রান্নাটা করেন। এখন এই যে মুসুরি মুগ ডালটা দেওয়ার পরে পানি টেনে গেছে অনেকটা, আর অফ ক্যামেরা অনেকবার সিদ্ধ করে নিয়েছি। এখন আমি মুসুরির ডালটা দিয়ে দিলাম। মুসুরির ডালটা দু চার পাঁচ মিনিটের ভিতরেই দেখবেন নরম হয়ে গেছে এরকম। মুসুরির ডাল দিয়ে আর খিচুড়ি রান্না করতে গেলে মুগ ডালের পরিমাণটা একটু কম, মুসুরির ডালের পরিমাণটা একটু বেশি দিবেন, মজার হবে অনেক। তো যাই হোক, আমি এখন দেখছি অনেক সিদ্ধ হয়ে গেছে। আর যদি আপনি মুগ ডাল মুসুরির ডাল একসাথে দিতেন, মুসুরির ডালটা গলে গিয়ে খিচুড়িটা একদম দলা দলা পেকে যেত, পানি দ্রুত একদম শুকনো শুকনো হয়ে যেত। খিচুড়িটা একটু হালকা তৈলাক্ত, একটু ভিজা ভিজা খেতে কিন্তু দারুণ লাগে। এখন আমি সেই রাইসটা দিয়ে দিলাম। পুরো পুরো সব কিছু মিলিয়ে একসাথ সিদ্ধ হয়ে যাবে। মুগ ডালটা কাঁচা থাকবে না, মুগ ডাল কিন্তু অনেক সময় লাগে সিদ্ধ হতে। এখন ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম। প্রায় আমি দুই লিটার পানি এখানে দিয়ে দিলাম। এক কেজি মাংস আর চাল ডাল মিলিয়ে ধরুন এক কেজি, দেড় কেজি, প্রায় দুই কেজি সোয়া দুই কেজির মতো সব মিলিয়ে সোয়া দুই কেজির মতো, তো দুই কেজি দিয়ে দিলাম। যেহেতু অনেকটা লবণ চেক করে এখনই দিয়ে দিবেন, কেননা এখন ঝোল ঝোল ভাব আছে, লবণটা দিলে পুরোপুরি গায়ে লাগবে। এখন আমি কি করব জানেন, একেবারে নির্দ্বিধায় এখানে একটা লোহার তাওয়া বসিয়ে দিচ্ছি। চুলাটা প্রথমে তাওয়াটা গরম হওয়া পর্যন্ত হাই হিটে রেখে এরপরে একদম লো আঁচে দিয়ে দিবেন। একদম কোনো টেনশন নেই যে নিচে লেগে যাবে বা এরকম কোনো ভয়ই থাকবে না। আপনার কাম আপনি করেন আর একদম দিয়ে রাখেন। দেখুন
তাওয়ার তাপে আর হালকা তাপে খিচুড়িটা এত ঝরঝরে হবে, আপনি নিচ দিয়ে এক চিমটি পরিমাণ লাগবে না, পুড়বে না। তাই পানি টানার আগেই এই একটা লোহার কিছু চুলার নিচে দিয়ে হাঁড়িটা বসিয়ে রাখবেন। তো এখন সাফ করে নিব আমি। খাবারের জন্য ওয়েট করতেছে। আর দেখুন কিভাবে বর্ষার সিজনে ব্যাঙ ডাকছে, চারিদিক বর্ষার সিজনে ব্যাঙ ডাকছে। এই তো এখন সবাই অপেক্ষা করছে, অফিস থেকে ও আসছে আর আমি রেডি করে দিব। এই শসা লেবু কেটেছি আর সবাই খাওয়ার জন্য অপেক্ষা করছে, দিয়ে দিব। দুপুরে রান্নাটা করতাম, দুপুরে করিনি। আর একজন অফিস থেকে আসবে ঠান্ডা ঠান্ডা, যদিও ওভেনে গরম করে দিতাম, তারপরও টাটকা খাওয়া অন্যরকম, সেজন্য রাত্রেই করলাম। যদি একটু চাপ হয়ে করেছি রাত্রে। তো আপনারা আশা করি এভাবে খিচুড়িটা এইভাবে করবেন। কিভাবে আমি ডাল দিলাম, কিভাবে আমি বসালাম, কিভাবে শেষ করলাম রান্নাটা। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন। আর যে যেখানে আছেন সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, শুভরাত্রি।